গর্ব হচ্ছে নিজের প্রতি, বিশ্বাস করো। ওদের ব্যাক ক্যামেরা করে সবগুলো দেখাচ্ছি, একটা দুটো জ্বালিয়ে তো দেখতে হবে। সরি, তার কারণ হচ্ছে যে এই কদিন আমার কোনো ভিডিও আপলোড করা হয়নি, কারণ নিজের কিছু কাজে ব্যস্ততা ছিলাম, আর সরস্বতী পুজোও ছিল, সেগুলো নিয়েও একটু ব্যস্ততা ছিল, আর সত্যি কথা বলতে একটু হালকা ল্যাদও খেয়ে গেছিলাম। তো যাই হোক, তো কি কি সব বিষয় নিয়ে ব্যস্ত ছিলাম তার একটা নমুনা আজকে আমি তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে, আর সেই উপলক্ষে মানে যে কোনো অকেশন উপলক্ষেই আমি ঘর একটু আধটু সাজাই, তো কিছু না কিছু একটা নতুন কিছু ট্রাই করি, কোনো না কোনোভাবে ঘর সাজাই। তো এবারে মনে হলো যে বেশ কিছু দারুণ দারুণ candles আমার চাই, কিন্তু সেই ক্যান্ডেলসগুলো এবার আমি কিনবো না, আমার মাথায় ভূত চাপলো যে আমি candles বানাবো, ঠিক আছে। আর সেই জন্যে আমি তার যাবতীয় যা যা সরঞ্জাম ম্যাক্সিমামটাই কিনে নিয়েছি আর কি, আর কয়েকটা জিনিস বাদে। তো সেইগুলো কিনে আমি বাড়িতে candles বানিয়েছি। তো দারুণ দারুণ candles বানিয়েছি, মানে বিগিনার হিসেবে বলছি, ও মানে একদম প্রোদের মতন হয়তো হয়নি, ওইভাবে জাজ করলে হয়তো খারাপ লাগবে, বাট কীরকম পেরেছি আমি দেখাচ্ছি তোমাদেরকে। একটু লজ্জা লজ্জা করছে, ঠিক আছে দেখাই, কোনো ব্যাপার না। এই যে আচ্ছা, এইগুলো আমি যতগুলো জার দেখাবো তোমাদেরকে সবগুলোই কিন্তু আমার পুরনো জার, ঠিক আছে, সেই জন্য এগুলো খুব একটা নিট অ্যান্ড ক্লিন পাবে না। একটু এরকম, এটা কি একটা কোল্ড কফি টাইপের কিছু একটা ক্যান্ডেল দেখছি, রিলসে খুব দেখছিলাম, ওইটাই ট্রাই করেছি। এগুলো জেল ক্যান্ডেলগুলোকে এরকম আইস কিউবের মতন দিয়েছি। তো এই কোল্ড কফি টাইপটাই আমি একটু ট্রাই করেছি। হ্যাঁ, পারফেক্ট তো হয়নি, ঠিক আছে, বিগিনার হিসেবে যা পেরেছি আমার তো মনে হচ্ছে সেটাই এনাফ। আমি তো জিনিসগুলো যে নষ্ট করে ফেলিনি এটাই আমার জন্য অনেক, বেশ কয়েকটা টাকা খরচা হয়ে গেছে এগুলোর পেছনে আমার। তো এটা যেহেতু একটু বড় ক্যান্ডেল, এখানে আমি দুটো উইক দিয়েছি। আর এই যে ভেতরে দেখছো এগুলো কিন্তু সব জেল ক্যান্ডেলগুলোকে এরকম আইস কিউবের মতন কেটে দিয়েছি, তারপরে এমনি কি ওয়্যাক্স, ওটা ওই এমনি ওয়্যাক্সটা দিয়েছি, ঠিক আছে, এরকম। এতে আমি অ্যাড করেছি ব্রিটিশ রোজ ফ্রেগ্রেন্স, এর মধ্যে সবকটাই কিন্তু ফ্রেগ্রেন্ট ফ্রেগ্রেন্স ক্যান্ডেল। এই যে এটা হচ্ছে আর একটা, ওই যে বললাম গ্লাসগুলো কিন্তু আগের পুরোনো ক্যান্ডেল ছিল, সেই জন্য এগুলো আমি যতটা পেরেছি ক্লিন করেছি, বাকিটা আর হয়নি, কারণ ওই ক্যান্ডেলের একটা স্টিকি ব্যাপারটা ছিল, ওটা কিভাবে করতে হয় আমাকে একটু দেখতে হবে। এটা হচ্ছে আর একটা, এই যে ওপরে দেখছো এটা কিন্তু হচ্ছে জেল ওয়্যাক্স, আর এর ভেতরে আছে ছোট ছোট টেডি বিয়ার ওরকম টাইপের, মানে আমি একটা মোল্ড মোল্ড কিনেছি, তার মধ্যে বানিয়েছি কালার দিয়ে এগুলো। এটা কি একটা ফ্রেগ্রেন্স মনে নেই আমার। এটা একটা, এটা হচ্ছে আর একটা, ওই ছোট ছোট এইগুলো বেঁচে ছিল একটু, এই যে টেডি বিয়ারগুলো, সেগুলো এটার মধ্যে দিয়ে দিয়েছি। এটা এমনি নর্মাল এরকম।
এবার চলে আসি নেক্সট, সেটা হচ্ছে এই পিঙ্কি পুটা। এটা হালকা পিঙ্ক কালার অ্যাড করেছে, মানে অল্প একটু রেড দিলেই এই পিঙ্কটা চলে আসছে। এটা হচ্ছে নর্মালি রেখেছি এটা। আচ্ছা, এই ক্যান্ডেলগুলো আমি কদিন, ও না, ওই ভিডিওটা এখনও আপলোড করা হয়নি, দেখেছো কি অবস্থা। অথচ এডিট করে কিন্তু পুরো কমপ্লিট করা আছে, আপলোড করা হয়নি। এত ল্যাদ জীবনে থাকলে আর কি হবে। তো যাই হোক, এই ক্যান্ডেলগুলো আমি কিনেছিলাম মিনিসো থেকে, আগের বার যখন গেলাম তো তখন তার ভিডিও শেয়ার করেছি তোমাদের ওখানে, ফেসবুকে ইউটিউবেও শেয়ার করেছি, তো দেখে থাকতে পারো তোমরা অনেকে। তো ওখান থেকে কিনেছিলাম এটা, এরকম চারটের সেট ছিল, তো ওগুলো তিনটে ফুরিয়ে গেছে, তো সেই তিনটেতে আমি করেছি আবার আমার মতন করে ক্যান্ডেল। এটা হচ্ছে আর একটা, এখানে আমি কিছু মানে এটা আমার একটা ক্যান্ডেল আমি কিনেছিলাম, তার মধ্যে কিছু সি শেল ছিল, ঠিক আছে, সি শেল, তো সেইগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, আর তার উপর থেকে একটু জেল ওয়্যাক্স দিয়ে দিয়েছি। এবারে আমি কিছু কিছু জিনিস ভুল করেছি, যেগুলো এবারে আমি শিখেছি, নেক্সট বারে সেটা আর করবো না। তো নেক্সট বারে আবার যখন ফ্রেশভাবে বানাবো তখন আমি ভিডিও করবো ডিটেলে, ঠিক আছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো উপরে এই যে দেখো কিছু সি শেল আছে, এখানে অবধি নর্মাল ওয়্যাক্স, তারপরে জেল ওয়্যাক্স দিয়ে দিয়েছি। একটু আগে খেলাম, ওই জন্য ঢেকুর উঠছে। এইটা হচ্ছে আর একটা, এই যে এই বড়টা দেখিয়েছিলাম তোমাদের, এইটারই হচ্ছে ছোট ভাই এইটা, মানে সেম ভাবেই বানিয়েছি। এগুলো আমার ফাইনালি কাজে লাগলো। কবে থেকে ঠিক করে রেখেছিলাম যে এই ফাঁকা জারগুলো পড়ে আছে, গ্লাসগুলো, এর মধ্যে ক্যান্ডেল বানাবো, তো ফাইনালি বানানো হলো। এবার শুধু জ্বালিয়ে দেখার পালা যে ক্যান্ডেল বানানো তো হলো, সেই ক্যান্ডেল কি আদৌ জ্বলবে? আচ্ছা, ও এটার যেরকম দেখলে, এইটার যেরকম ছোট ভাই এইটা, ঠিক সেরকম ভাবে হচ্ছে যে এইটার এইটার হচ্ছে ছোট বোন হচ্ছে এইটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এর ভেতরে ওরকম জেল ওয়্যাক্সগুলোকে কিউব কিউব করে দিয়ে তারপরে এই এমনি ওয়্যাক্সটা দিয়ে দিয়েছি, এরকম। কি ভাল লাগছে না? এই হচ্ছে ব্যাপার। তো এই সব কেরামতি করছিলাম আমি বাড়িতে, সেই জন্যে আর এগুলো খুব ঝামেলার কাজ অবভিয়াসলি, তো সেই জন্যে আর টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, আর ইচ্ছা করছিল না বসে এডিট করি আপলোড করব। তো যাই হোক ফাইনালি হয়েছে, এগুলো আমি রেখে দিয়েছি, মানে যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে দেখাচ্ছে ততক্ষণ কিন্তু জ্বালাইনি, এই কটাই বানিয়েছি। এবং নেক্সট বার আমি কিছু গ্লাস অর্ডার করেছি মিশো থেকে, মানে এরকম টাইপের গ্লাস যেগুলোর মধ্যে আমি ফ্রেশভাবে বানাবো, সেগুলোর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। প্ল্যান আছে। তো চলো এবার একটা দুটো জ্বালিয়ে তো দেখতে হবে, এগুলোকে কাটি। হ্যাঁ হলো, নেক্সট বার যেগুলো বানাবো ওগুলো অ্যাকচুয়ালি আমি একটু গিফট পারপাসেই দেওয়ার ইচ্ছা আছে, কিছু বন্ধুবান্ধব এই ধরনের। তো তারা যদি ভালো ফিডব্যাক দেয় তাহলে বিজনেস শুরু হচ্ছেই হচ্ছে, কেউ আটকাতে পারবে না ক্যান্ডেলের বিজনেস করা থেকে আমাকে। আমি এটার জন্য বেশি এক্সাইটেড, এটা জ্বালানোর জন্য। এই যে, আচ্ছা কোনটা জ্বালাবো বলো? এইগুলো তো দেখলে, এইটা না এইটা, কোনটা জ্বালাবো? এটাই জ্বালাই, এটা না, এর যে ছোট বোন আছে সেটা জ্বালাই। আগের ভিডিওটা সেভ হলো না, স্টোরেজ ফুল হয়ে গেছিলো বলে। এই ক্যান্ডেলটা উৎফুল্লভাবে জ্বালিয়ে তোমাদেরকে দেখালাম এসি টেসি অফ করে, তা সত্ত্বেও ভিডিওটা সেভ হলো না। যাই হোক, আর একটা জ্বালিয়ে দেখাচ্ছি। খুব নাচানাচি করলাম ওই ভিডিওটাতে, কিন্তু সেভ করলো না। ওই জন্যে ভগবান সবসময় এটাই বোঝায় যে বেশি নাচ নেচো না, রিল্যাক্সড, সবসময় রিল্যাক্স মোডে থাকবে। যাই হোক, এবার এটা জ্বালাই না, এটা না, এইটা জ্বালাই, দাঁড়াও, ওইটারই ছোট বোনটাকে জ্বালাচ্ছি। এই যে এইটার, এটা কিন্তু জ্বলছে, কি সুন্দর না? খুব মজা হচ্ছে, খুব গর্ব হচ্ছে নিজের প্রতি, বিশ্বাস করো মনে হচ্ছে আমি এরকম ক্যান্ডেল বানিয়ে ফেললাম। মানে বিগিনার হিসেবে যা বানিয়েছি যথেষ্ট ভালো বানিয়েছি। ইয়েস, আমি নিজেকেই নিজে বলছি, নিজেকে নিজে অ্যাপ্রিসিয়েট করা উচিত অবশ্যই। এবার এটা, এই জ্বলছে গো, ভালোই জ্বলছে। এটা তো নতুন জানলাম। এই যে এটা কিন্তু হলো মিনিট তিন চার হয়ে গেল, জ্বলছে ভালোই। এটাই একটা অনেক বড় ব্যাপার, হ্যাঁ, যে ক্যান্ডেল বানিয়েছি সেটা যে জ্বলছে সেটাই অনেক, নাহলে তো শুধু শোপিস হয়ে থেকে যেত। এই ক্যান্ডেলটার উইকটা কাটা হয়নি, সি শেল ক্যান্ডেল, এটাকেও জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দেখি সি শেলগুলো পুড়ে যাবে না তো। তোমাদের ব্যাক ক্যামেরা করে সবগুলো দেখাচ্ছি, দাঁড়াও তার আগে বলে দিই, এই ছিল আজকের ভিডিও। এখন আমি একটু ঘুমোতে যাবো, তার কারণ হচ্ছে কালকে সারা রাত জেগে একটা টিউটোরিয়াল শ্যুট করেছি, প্লাস একটা রিল শ্যুট করেছি, সেগুলো এখন এডিট করা হয়নি, খুব শিগগিরই সেগুলো আসছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই।
এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, আমার তো মন দেখে একদম গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে এগুলো দেখে। এত কিউট কিউট ক্যান্ডেল আমি বানিয়ে ফেললাম প্রথমবারেই, কি দুর্দান্ত একটা ব্যাপার বলো তো। হ্যাঁ।